লাগিয়ে ফেলেছি। আমার মা অধীর আগ্রহ অপেক্ষা করছে, রিমোটটা টিপ দিলে এখন আসবে কি খাইছে।
এটা এটা কেমন?
তুমি কিটা তোমার টিভি লাগাইতেছি, তুমি অন্য মানুষ কি রে?
হ্যাঁ।
বুঝছো বন্ধু বান্ধবীরা, আমার মা নতুন টিভি আইছে, খালি টিভি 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 করে। ওই দেখো টিভি লইতে গিয়া টিভি আইছে, অ্যামাজনে আইছে, ঠিক আছে। তখন আমি গেটের সামনে আছে, আমি মাত্র আইনা রাখছি, আর তাই নে হাঁটতে হাঁটতে রাস্তা দিয়ে গেছে গা, মানে রাস্তা দিয়ে গেছে গা, মানে কোন সময় টিভি আইব, টিভি দেখতে পারে না।
গরম থই।
ও ঘরে নিয়ে থল লাগতো না, দেখছো নি কান্ডটা?
হ্যাঁ, গরম রাখতে হবে।
এই যে আমরা নতুন টিভি আইছে, আমার মা নতুন টিভি।
নতুন টিভি আইছে।
হ্যাঁ কে পাঠাইছে এটা?
হ্যাঁ, নতুন টিভি। নি, তুই নি কিনা দিছ?
আমি তো কিনে দিছি। হ্যাঁ তে কিটা কেটা কিনে দিছে?
একজনে কিনলে আইছে।
রাখো, কে কিনে দিছে আগে বলো তুমি।
হ্যাঁ, ছেলে কিনা দিছে।
ছেলে কিনে দিছে, হ্যাঁ কইবা তো।
এটা যদি মেয়ে দেখে
আমি কিনে দিছি, ঠিক আছে।
না, এই যে ভিডিওটা যদি মাইয়া দেখে, মায়া গো এত বড় ধোকা।
আমি মিথ্যা কথা বলে। দেখো আমাদের আজকে নতুন টিভি এসেছে, এই যে আমার মাল লাগে আনছি, ঠিক আছে। আর এই টিভিটা হচ্ছে আমার বিয়ার টিভি। তো এইটাও কয়দিন আগে ঠিক করাইছিলাম, তো এটা ঠিক করাইছি যে এটা ওখানে বেশি একটা মানে ভাল লাগে না আর কি, কালার টালার বেশি একটা ভালো না, এমনি চলে মোটামুটি চলে। আরেকটা আছে দেখো টিভি, এখানে আরেকটা টিভি আছে, এটারও কালার ডিসকালার হয়ে যায়। তো দুইটা টিভি এখানে, এই দুটা টিভি উপরে নিচে দেখো, আর একটা আনছি এখানে, এটা মাথার উপর লাগাই দেবো নাকি তা?
হ্যাঁ, অন এটা যদি হ্যাঁ
হ্যাঁ তো ঠিক আছে, তো এখন উদ্বোধন করি নাকি তা? আমরা নতুন টিভি, এই যে দেখতেছ, আমার মারের মোবাইলটা দিই, মা তো মোবাইল ভালো করে ধরতে পারে না, যতদূর ধরে।
হ্যাঁ,
ধরো মোবাইলটা ধরো, ওই
বালা করে দত্তাই নাই
ওইদিকে দাও, এদিকে দাও।
দেখে হ্যাঁ।
নেশা হো গয়া মে সানু। তো বন্ধু বান্ধবী, রেডারের ঘটনা হয়েছে, এদিক দিয়ে ফোন করতে পারবো না, কোন দিকে জানি ওপেন, যাই হোক। আবার এদিকে তো আবার ইউ আছে। না না না, আমার মা অনেকদিন ধরে সেটা টিভি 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 টিভি, শুধু টিভি টিভি করতে আছে, শুধু টিভি, বুঝছো? আমার একখান টিভি লাগে, আমার একখান টিভি লাগে। তো আজকা বহুত প্রতীক্ষার পরে নতুন টিভি আইছে, গুগল স্মার্ট টিভি। আচ্ছা যাই হোক, অন মনটা বসছে নি?
হুম।
হ্যাঁ, আর তারা জ্বলাইছে নি
<laughs>
কিতা বালা করে মোবাইলটা ধরো।
টিভি না দেখলে তো ধরছি তো, তোরে দেখা যাচ্ছে খালি।
হ্যাঁ আমার এটা দেখাইতে না, এটা হ্যাঁ
এটা দেখা, এটাতে খুলতাছ, এটা তো দেখা যাচ্ছে। টিভি বাইরে নেই এটা।
এই যে ঠিক আছে। কি কি আছে বক্সের প্যাকেটের মধ্যে আছে, এখানে আছে একটা বক্স বেরিলো, এটার মধ্যে আছে ওয়ারেন্টি কার্ড, একটা পাওয়ার কেবল, একটা এবি কেবল, আর একটা রিমোট, আর একটা সাইড স্ট্যান্ড, টিভির সাইড স্ট্যান্ড, আর একটা কই এই আছে, আর একটা সাইড স্ট্যান্ড, তাহলে দুইটা সাইড স্ট্যান্ড।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর।
কেমন হয়েছে?
কেমন হয়েছে বলো?
হ্যাঁ, খুব সুন্দর।
সুন্দর হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, এখন তোমার থেকে আমি এটা রিভিউ নিতাম চাই যে তোমার এই টিভিটা পছন্দ হয়েছে তো ঠিক আছে, তো এখন টিভি মনের সাধটা পূর্ণ হইল। আমার মারে জিজ্ঞাসা এই টিভিটা তোমার কেমন পছন্দ হয়েছে?
ও, টিভি তো সুন্দর হয়েছে।
সুন্দর পছন্দ হয়েছে। এই সে বন্ধু বান্ধব, এটা টিভি, এটা রয়েছে full panel, full display TV, full display মানে ডিসপ্লে দূর পর্যন্ত আছে।
হ্যাঁ, এটার মতো হচ্ছে লম্বাটা,
লম্বা এটার মতনই, কিন্তু এটার থেকে বড় লাগবে দেখতে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো লাগে।
লাগিয়ে ফেলেছি, আমার মা অধীর আগ্রহ অপেক্ষা করছে, রিমোটটা টিপ দিলে এখন আসবে কি খাইছে।
এটা কেমন?
তুমি কিটা তোমার টিভি লাগাইতেছি, তুমি অন্য মনস্ক কিরে?
হ্যাঁ,
কেমন লাগছে টিভি স্ক্রিনটা দেখো তোমরা বন্ধু বান্ধবীরা, কেমন হয়েছে?
গুগল টিভি।
ভালো হয়েছে নি? তো যাই হোক, বহুত দিনের মার আশা পূর্ণ হয়েছে যে টিভি চলে না, টিভি চলে না। তো দুইটা টিভি মোটামুটি নষ্টর পথে, একটা তো নষ্ট, টোটালি নষ্ট ছিল, আর একটা নষ্ট হয়ে গেছিলো, ঠিক করাইছি, এটা বেশি একটা চলে না। তো এর লিগে অনেক আবার নতুন টিভি আনা হয়েছে।
আরে অন আয় না দেখিস।
হ্যাঁ আইছে নি?
ও আচ্ছা আচ্ছা, ও কি তাই
কই আইছে? ওই তো আইছে। ঠিক আছে, তো আমি স্যাটারডে করি, করে সেটা একটা চ্যানেল লাগাই, তারপরে তোমরা দেখা যাচ্ছে। টিভি তো লাগাই দিছি বুঝছো, টিভির মধ্যে কিটা হইতাছে ওই দেখো, লাগানোর পরে ওখানে এটা সেট আপ করছি, সেট আপ করানোর পরে দেখো সিস্টেম আপডেট ইনস্টলিং, মানে কইয়া লাভ নাই, টিভিও আজকাল অন্যরকম, কী কইতাম খুঁজি। মোবাইলের মধ্যে অ্যাপ আছে, অ্যাপ ডাউনলোড করছি, যে মোবাইলটা ভিডিও করতেছি এই মোবাইলে অ্যাপ ডাউনলোড করছি, করে সেটা কানেকশন করছি, মেল আইডি লাগছে, পাসওয়ার্ড লাগছে, ফোন নাম্বার লাগছে, সব কিছু দিয়ে সিস্টেম ক্রিয়েট করছি, অনেক আপডেটিং চলতেছে বুঝছো। এই টিভি সেট আপ করতে করতে আমার সন্ধ্যে হয়ে গেছে, 1 ঘন্টা লাগছে এই টিভি সেট আপ করতে, ঠিক আছে। মা আইটা রাইটা আয়া বসে, আয়া বয়ে গেছে। তো তোমরা একটু টিভিটা দেখাই, এই যে জি বাংলা শুরু হয়ে গেছে, নতুন টিভির মধ্যে দেখতেছো জি বাংলা কিরম দেখা যাইতেছে, তোমরা তো দেখতেছোই, বালাই দেখা যাইতেছে, ঠিক আছে। এই দামে টিভি বালা, কোনো প্রবলেম নাই। পছন্দ হয়েছে নি?
কত দাম?
পছন্দ হয়েছে নি? দাম যতই হোক পছন্দ হয়েছে নি কও?
না হয়েছে।
ঠিক আছে নি? হয়েছে। পছন্দ হইতে আমার মার পছন্দ হইতে কিন্তু ভেজাল আছে, হইছে বলে। যাই হোক, তো এটাই তোমার লগে কথা আসলো যে মার নতুন টিভি আইছে, সেটিং করলাম, ঠিক আছে। তো এখন থেকে আবার জি বাংলা রান্নাঘর।
গোয়েন্দা গিন্নি।
গোয়েন্দা গিন্নি।